ওং শ্রী নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আপনি কি এমন কিছু কথা শুনতে চান যা শুধুই কান নয়, হৃদয়কে স্পর্শ করে? আপনি কি সেই মানুষটি যিনি জীবনের কঠিন মুহূর্তগুলোতে শক্তি খুঁজে পান ভগবানের উপদেশে, একটি গল্পে, একটি শিক্ষামূলক বাক্যে, একটি ছোট্ট সত্যে? তবে বন্ধুরা, আপনি সঠিক জায়গায় এসেছেন। এই ভিডিওটি শুধুই একটি গল্প নয়, এটি একটি দর্পণ, যেখানে আপনি নিজের জীবনের প্রতিচ্ছবি দেখতে পাবেন। এখানে আছে ভাঙা বিশ্বাসের যন্ত্রণা, সম্পর্কের টানাপোড়েন, আত্মসম্মান আর আত্মবিশ্বাসের টিকে থাকার লড়াই, সাফল্য ও ব্যর্থতার অন্তর্নিহিত দর্শন, একাকিত্বে নিজের সঙ্গে নিজের যুদ্ধের বর্ণনা, ভগবদ গীতার অনন্ত জ্ঞান যা হাজার বছরের পুরানো, তবু আজকের থেকে প্রাসঙ্গিক। এই ভিডিওতে আপনি শুনবেন এমন কিছু কথা যা হয়তো আপনাকেও কেউ কোনোদিন বলেনি। শুনবেন এমন কিছু গল্প যার মাঝে লুকিয়ে আছে জীবনের বড় বড় সত্য। কখনো চোখে জল আসবে, কখনো নিজের ভুলগুলোর কথা মনে পড়বে, আবার কখনো মন বলবে, না, এবার আমি বদলাবো। বন্ধুরা, আমরা এমন একটা সময় বেঁচে আছি যেখানে সম্পর্ক ক্ষণস্থায়ী, ভালোবাসা শব্দে সীমাবদ্ধ, বিশ্বাস শুধু কথায়, আর আত্মসম্মান কাটার মতো বিদ্ধ হয়। এই ভিডিও আপনাকে শেখাবে নিজেকে ভালোবাসা কিভাবে যায়, যখন সবাই ছেড়ে যায় তখন নিজেকে কিভাবে ধরে রাখতে হয়, বিশ্বাস, দয়া, ত্যাগ এসব শব্দের গভীর অর্থকে কিভাবে ব্যর্থতাকে আশীর্বাদে রূপান্তর করতে হয়, এবং সর্বোপরি শ্রীকৃষ্ণের বাণী কিভাবে আমাদের আধুনিক জীবনের প্রতিটি কোণে আলো দেখাতে পারে। আজ আমরা এমন একটি গল্প শোনাবো একজন সরল মানুষের, যে বিশ্বাসে এত দৃঢ় ছিল যে শুধুমাত্র এক টুকরো ইটেই নিজের রোগ সারিয়ে তোলে। শুনলে আপনি বুঝতে পারবেন বিশ্বাস আসলে কাকে বলে। বন্ধুরা, এই ভিডিওটি শুধু একটি ভিডিও নয়, এটি এক অন্তর্যাত্রা, এক আত্মপাঠ, এক জাগরণ। আপনার জীবনে যদি কখনো সম্পর্ক ভেঙে যায়, যদি কখনো কেউ আপনাকে অকারণে আঘাত করে, যদি কখনো মনে হয় আমি কি ভুল, তবে এই ভিডিও আপনারই জন্য। ভগবদ গীতার প্রতিটি বাণী যেমন চিরন্তন, তেমনি এই ভিডিওর প্রতিটি বাক্য আপনাকে ভাবাবে, বদলাবে আপনার দৃষ্টিভঙ্গি, আর ফিরিয়ে দেবে হারিয়ে যাওয়া মনোবল। এসপি গীতাসারে আমরা শুধু কথাই বলি না, আমরা জীবনের গভীরে গিয়ে সত্যকে স্পর্শ করি। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এর প্রতিটি লাইন, প্রতিটি শব্দ আপনার জীবনের কোনো না কোনো অধ্যায়ের অবশ্যই প্রাসঙ্গিক হয়ে উঠবে। আর যদি আপনার হৃদয়ে একটুকু ছুঁয়ে যায় এই কথাগুলো, তবে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন একজন প্রিয়জনের সঙ্গে, যে হয়তো এখনো নিজের ভেতরে যুদ্ধ চালিয়ে যাচ্ছে একা।
জীবনে আমরা কত রকম মানুষের সঙ্গে দেখা করি, কেউ মিষ্টি কথা বলে, কেউ তিক্ত, কেউ নম্র, আবার কেউ অহংকারী। কিন্তু পরিণত মানুষ কাকে বলে? কে সত্যিকারের ভালো আর কে শুধু মুখোশ পরে ঘুরে বেড়াচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণ এক গুরুত্বপূর্ণ উপমা দিয়েছেন। তিনি বলেন, যেমন একটি ফল পরিপক্ক হলে তার তিনটি লক্ষণ দেখা যায়। প্রথমত সেটি নরম হয়ে যায়, দ্বিতীয়ত সেটি স্বাদ হয়ে যায় মিষ্টি, এবং তৃতীয়ত সেটির রং পরিবর্তিত হয়। ঠিক তেমনি একজন পরিণত জ্ঞানী ও ভদ্র মানুষেরও তিনটি বৈশিষ্ট্য থাকে। প্রথমত তার চরিত্রে থাকে নম্রতা, দ্বিতীয়ত তার ভাষায় থাকে মাধুর্য, তৃতীয়ত তার মুখে ফুটে থাকে আত্মবিশ্বাসের তৃপ্তি। নম্রতা কোনো দুর্বলতা নয়, নম্রতা হচ্ছে সেই শক্তি যা অহংকারীকে নীরব করে দেয়। মিষ্টি ভাষী হওয়া মানে এই নয় যে তুমি সবসময় হ্যাঁ বলছো, বরং এমনভাবে না বলছো যাতে সামনেরও মনে কোনো কষ্ট না হয়। আর আত্মবিশ্বাস মানে আত্মবিশ্বাস মানে নিজেকে জানার শক্তি, আমি কে, আমি কি পারি, তা সৎ ও সুস্পষ্ট উপলব্ধি। একটি মানুষ কত বড় পদে আছে সেটা বড় কথা নয়, সে কতটা বড় মন নিয়ে বাঁচে সেটাই আসল পরিচয়। অনেক সময় মানুষ সাফল্যে গর্ব করে, ভাবে আজ আমি শিখরে, কেউ আমাকে টপকাতেই পারবে না। কিন্তু সময় বড়ই খেয়ালি, একদিন যে আকাশ ছুঁয়েছিল সেই হয়তো এক সময় মাটিতে লুটিয়ে পড়ে। ভগবদ গীতাতে বলা হয়েছে, যা জন্মেছে তা একদিন মরবেই, আর যা উঠেছে তা একদিন নামবেই। তাই অহংকার নয়, জীবন হোক কৃতজ্ঞতায় পূর্ণ। অহংকারে নয়, নম্রতায় মানুষ বড় হয়। অসম্পূর্ণ সম্পর্ক কিন্তু সুন্দর স্থিতি। জীবনে কিছু সম্পর্ক শেষ হয়েও শেষ হয় না, কিছু সম্পর্ক কখনো পূর্ণতাও পায় না, তবুও তাদের স্থিতিগুলো আমাদের হৃদয়ে চিরস্মরণীয় হয়ে থাকে। একটা কথা মনে রাখুন, সব সম্পর্ক মিলনের জন্য নয়, কিছু সম্পর্ক শুধু শিক্ষা দেওয়ার জন্য আসে। কেউ শেখায় কষ্ট সইতে, কেউ শেখায় ভালোবাসতে, আবার কেউ শেখায় নিজের মূল্য বুঝতে। আত্মসম্মান বনাম অবহেলা। তোমাকে যদি কেউ অবহেলা করে, অগ্রাহ্য করে, তবে তুমি তাকে চিনতে অস্বীকার করো, কারণ যে তোমাকে চিনল না তাকে চিনে তুমি কি পাবে? নিজের আত্মসম্মান রক্ষা করো। যারা তোমার নাম নেয় না তাদের জন্য তুমি নিজের শান্তি হারিও না। নিজেকে ভালোবাসো, কারণ তোমার নিজের থেকে আপন কেউই নেই। কে তোমার আপন? এই পৃথিবীতে কে নিজের আর কে পর তা কথায় নয়, কারবে বোঝা যায় যে তোমার জন্য চিন্তা করে, সে তোমার দুঃখ সুখে পাশে থাকে, সেও তোমার আপন। ভগবত গীতায় বলা হয়েছে, আপনার ধর্ম পালন করাই শ্রেয়। পরের ধর্ম পালন করলে যতই আড়ম্বর হোক তাতে শান্তি থাকে না। তাই নিজের মূল্য বোঝো, নিজের আত্মাকে সম্মান করো। তোমার নম্রতা, তোমার মিষ্টতা আর তোমার আত্মবিশ্বাস, এই তিনেই তোমার সত্যিকারের সৌন্দর্য।
জীবনে চেষ্টা করো এমন হতে যে তোমার উপস্থিতিতেই কেউ শান্তি অনুভব করে, যার কথা শুনে কারো মন ভালো হয়ে যায়। স্মরণ রাখো, নম্রতা হোক তোমার অলংকার, আত্মসম্মান হোক তোমার শক্তি, আর ভালোবাসা হোক তোমার ভাষা। এই ভিডিওটি যদি তোমার হৃদয় একটু জায়গা করে দিতে পারে, তবে লাইক দাও, কমেন্টে বলো তুমি কিভাবে তোমার আত্মসম্মান রক্ষা করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ আমরা এখানে প্রতিদিন তোমার হৃদয়ের কথা বলি। জীবন কোনো রূপকথার গল্প নয়, এখানে প্রতিটা দিন নিজেকে প্রমাণ করতে হয়। আর যে মানুষটি একা রোজ ঘাম ঝরিয়ে সংসার চালায়, যার আয়ে গোটা পরিবার চলে, তার মনে অহংকার আসাটাই স্বাভাবিক। কিন্তু বন্ধুরা, অহংকার করো না, বরং ঈশ্বরকে ধন্যবাদ দাও যে তিনি তোমাকে এই দায়িত্ব পালনের জন্য বেছে নিয়েছেন। তুমি একা উপার্জন করছো, তাই পরিবারের লোক খাচ্ছে। এটা গর্বের নয়, এটা এক আশীর্বাদ। কারণ অনেকেই চায় এমন ক্ষমতা, কিন্তু পায় না। ভগবদ গীতায় বলা আছে, কার্য করার অধিকার তোমার আছে, কিন্তু ফলের উপর কখনো অধিকার চেও না। তাই কর্তব্য পালন করো, ফল নিয়ে অহংকারী করো না। মানুষের আসল রূপ কখন প্রকাশ পায় জানো? যখন সে নিজের আপনজনদের কাছ থেকে আঘাত পায়, তখন বুঝতে শেখে কে কতটা সত্যি আর কে ছিল শুধু সুবিধাবাদী মুখোশধারী। সত্যি কথা তেতো, কিন্তু বাস্তব। সবচেয়ে বড় আঘাত সেই মানুষই দেয় যার উপরে সবচেয়ে বেশি বিশ্বাস থাকে। কিন্তু হতাশ হয়েও না, এই কষ্ট, এই অপমান, এই অবহেলা, এগুলোই তোমাকে গড়ে তুলবে, শক্তি দেবে, মানুষ চিনতে শেখাবে। হোঁচট খাও, কিন্তু থেমো না। হেরে যাও, কিন্তু স্বপ্ন ছেড়ো না। যারা বলেছিল তুমি পারবে না, তাদের ভুল প্রমাণ করো। তোমার জীবনে এমন অনেকেই থাকবে যারা তোমাকে ছোট করে বলবে, তোর দ্বারা হবে না, তুই কিছুই করতে পারবি না। কিন্তু তারা ভুলে যায়, পাহাড়ও একদিন নদীর কাছে হার মানে। তুমি যদি নিজেকে বিশ্বাস করো, তাহলে পুরো পৃথিবী তোমার পক্ষে চলে আসবে। তাদের দেখিয়ে দাও তুমি ঠিকই পারো। নিজেকে এতটা উন্নত করো যাতে তোমার সাফল্যই তাদের জবাব হয়ে দাঁড়ায়। কখনো কখনো আমরা ভাবি, আছে তো, পরে সামলে নেব, এখন ব্যস্ত। কিন্তু সময় কারোর জন্য অপেক্ষাই করে না। যদি সময় থাকতে ভালোবাসা না দাও, গুরুত্ব না দাও, তবে পরে শুকনো গাছকে জল দিয়ে আর ফল আশাই করো না। সম্পর্ক যত্ন চায়, শ্রদ্ধা চায়, উপস্থিতি চায়। না দিলে একদিন সবকিছু শুকিয়ে যায়। সম্পর্কে যত্ন না নিলে সম্পর্ক টেকে না। ভালোবাসা জয় করে, অবহেলা নয়। অনেকেই ভাবে, রাগ করলেও তো আপন, চেষ্টা করে সম্পর্কটা বাজিয়ে রাখে। তবে যদি বারবার তুমি একাই চেষ্টা করে যাও আর সামনের মানুষ বুঝতেই না চায় তোমার গুরুত্ব, তবে সেই সম্পর্ক আর সম্পর্কই নয়, এটা একপাক্ষিক বোঝা। ভালোবাসা যদি একতরফা হয়, তবে সেটা সম্পর্ক নয়, আত্মত্যাগ। যে তোমার প্রয়োজন বোঝে না, তার জীবনে থাকারও প্রয়োজন নেই। সবাই ব্যথা পায়, কিন্তু নিজেরটাকেই বড় মনে হয়। এই পৃথিবীতে এমন কেউ নেই যার জীবনের সমস্যা নেই। কিন্তু আমরা যখন নিজের দুঃখটাকে সবচেয়ে বড় মনে করি, আমরা ভাবি আমার কষ্টটা সবচেয়ে বেশি, কেউই বোঝে না। কিন্তু একটু চারপাশে তাকাও, যার মুখে সবসময় হাসি, তার বুকের ভেতরে হয়তো ঝড় বয়ে যাচ্ছে। তাই দয়া শেখো, সহানুভূতি শেখো, নিজেকে বোঝো, কিন্তু অন্যদের বোঝারও চেষ্টা করো।
সবাই ভাবে ধোকা মানেই বিশ্বাস ভঙ্গ, প্রেমে প্রতারণা, কিন্তু না, সবচেয়ে বড় ধোকা হলো কারো সঙ্গে এমনভাবে ব্যবহার করা যেন তুমি তার খুব আপন, অথচ মন থেকে নাও। আপনার ভাবার অভিনয় করো না যদি অন্তরে স্থান না থাকে। কারোর সঙ্গে ভালো ব্যবহার করো মন থেকে, না পারলে স্পষ্ট দূরত্ব রাখো, কিন্তু মিথ্যে আপন হয়ে তার আবেগ নিয়ে খেলো না। এটা শুধু সম্পর্কে ভাঙে না, একটা মানুষকেও ভেঙে দেয়। জীবন খুব ছোট, তবু এখানে আমরা অহংকার করি, কষ্ট দিই, অবহেলা করি, আর ভালোবাসাকে ভুল বুঝি। একটু কৃতজ্ঞ হও, ভগবান যেভাবে তোমার জন্য পথ করে দিচ্ছেন তার জন্য ধন্যবাদ দাও। নম্র থেকো, দৃঢ় থেকো এবং সত্যিকারের মানুষ হয়েও। ভগবত গীতার কথা মনে রেখো, যে নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে সেই প্রকৃত বিজয়ী। অহংকারে নয়, নম্রতায় ঈশ্বর বাস করেন। এই ভিডিওটি যদি তোমার হৃদয়ে নাড়া দেয়, তবে শেয়ার করো সেই মানুষটির সঙ্গে যার প্রয়োজন এই কথাগুলো জানার। কমেন্টে জানাও কোন কথাটি তোমার জীবনের সঙ্গে মিলে গেছে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে থেকো, কারণ প্রতিদিন আমরা তোমার মন ছুঁয়ে যাওয়ার চেষ্টা করি। ভাঙা জিনিস শুধু চোখে নয়, হৃদয়ে ঘা দেয়। ভাঙা কপি, ভাঙা দরজা, ভাঙা পথ, সবকিছুই হয়তো মেরামত সম্ভব, কিন্তু ভাঙা মন, ভাঙা বিশ্বাস আর ভাঙা স্বপ্ন, এদের জোড়া লাগে না। ভাঙা ঘুমে সকাল আসে না, ভাঙা বিশ্বাসে সম্পর্ক বাঁচে না, আর ভাঙা আশা মানুষকে দিনরাত পোড়ায়। যেমন একটা কাঁটা কয়েকদিন জ্বালিয়ে দেয়, তেমনই কিছু কথা যা আমাদের প্রিয় মানুষের মুখ থেকে আসে, সেগুলো আজীবন অন্তরে বিঁধে থাকে। অনেক সময় আমরা বড় ভুল নিয়ে চিন্তা করি না, ছোট ভুলগুলোকে হালকা করে দেখি, কিন্তু একটা ছোট ফুটোই এক বিশাল জাহাজ ডুবিয়ে দিতে পারে। একটু অহংকার, সামান্য অবহেলা, সামান্য সন্দেহ, এগুলোই সম্পর্ক নষ্ট করে দেয়। তাই নিজেকে বোঝো, তোমার ভেতরে ছোট ছোট ত্রুটিগুলো ঠিক করো, কারণ সেখান থেকেই বড় বিপদ জন্ম নেয়। মানুষ ভাবে খুশি থাকো, কিন্তু থাকতে দেয় কি? সবাই উপদেশ দেয়, ভাই চিন্তা করো না, খুশি থেকো, কিন্তু বাস্তবতা হলো দুনিয়া কাউকে খুশি থাকতেই দেয় না। একটা মানুষ যখন চেষ্টা করে, হাসে, সহ্য করে, তখনও পেছনে কথা হয়, বাহ কত অভিনয় করছে। এমনকি যখন কেউ নিঃস্ব হয়ে চুপ করে যায় তখনও দোষ হয়, এত নীরব কেন, নিশ্চয়ই কিছু গোপন করছে। তাই খুশি থাকা অভিনয় না করে নিজের শান্তির জন্য শান্ত থাকো। জীবনে সব লটারির টাকা মেলে না। সবাই ভাবে লটারি মানে কোটি টাকা পাওয়া, কিন্তু না বন্ধু, একটা ভালো মনের মানুষ পাওয়া একটা বড় লটারি। যে বিনা স্বার্থে পাশে থাকে, যে তোমার দুঃখ বুঝতে চায়, যে তোমার ভুলে তোমায় ভালোবাসে, সেই সত্যিকারের লটারি। সবচেয়ে ভয়ঙ্কর মানুষকে জানো? আপনদের ছদ্মবেশে যে লোকেরা বসে আছে। সবচেয়ে ভয়ঙ্কর মানুষকে জানো? যে আপনার মুখে হাসে, পেছনে বিষ ছোড়ে। জীবন যখন কঠিন সময় আনতে শুরু করে, তখন দেখা যায় তোমার ওই আপনজনেরা বাজাতে শুরু করে তামাশার ঢোল। তখনই বোঝা যায় রক্তের সম্পর্ক মানে সবসময় আত্মিক সম্পর্কই নয়। প্রতিটি বিপদের সময় কিছু মুখ এমনভাবে মুখোশ খুলে ফেলে যেখানে তাদের চিনতে আর সময় লাগে না। পরিবারের অগ্রগতি নির্ভর করে সেই ব্যক্তির উপর যিনি সব কথা বোঝেন কিন্তু সব কথা বলেন না।
পরিবর্তনকে ভয় পেও না, জীবন মানেই পরিবর্তন। আজ তুমি যেখানে আছো তার চেয়েও ভালো কিছু তোমার জন্য অপেক্ষা করছে। তাই যদি কখনো প্রতারণা পাও, হার মানো, তবে কষ্ট পেও না। এটা হয়তো সেই দুঃখ যা তোমার ভালো ভবিষ্যতের রাস্তা পরিষ্কার করছে। যদি তুমি ভালো কিছু স্বপ্ন দেখতে পারো, তবে তুমি তার থেকেও ভালো কিছু অর্জন করতে পারো। যে ভালোবাসবে সে কিছুই চাইবে না। ভালোবাসা মানে বিনিময়ে কিছু চাওয়া নয়। যে সত্যিকারের ভালোবাসে সে কিছু পাওয়ার জন্য নয়, তোমার পাশে থাকার জন্যই ভালোবাসে। ভালোবাসা হলো বিশ্বাসের চাদর, যা আড়ালে রেখে দেয় আমাদের সকল দুর্বলতা। সবাই তোমার প্রশংসা করবে না, আর দরকারও নেই। তোমার কিছু কাজ, কিছু সিদ্ধান্ত সবাইকে ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। কেউ যদি তোমার সমালোচনা করে, হাসাহাসি করে, অপমান করে, তবে মনে রেখো ছোট মানুষটাই এমন ছোট কাজ করে। তুমি তোমার পথে থাকো, মাটিতে পা রাখো, কিন্তু চোখ রাখো আকাশে। সম্পর্কগুলো তিতলির মতো, সম্পর্কগুলো খুব সূক্ষ্ম। তুমি যদি জোরে ধরে রাখো সেটা ভেঙে যাবে, আর যদি একেবারে ছেড়ে দাও তাহলে উড়ে যাবে। তবে যদি তুমি ভালোবাসা দিয়ে ধরো, তবে সে সম্পর্ক তোমার জীবন রঙিন করে দেবে। সম্পর্কের জন্য সময় দিতে হয়, অনুভব করতে হয়, শুধু প্রয়োজন হলে মনে রাখলেই হয় না। আমি শুধু আমার কথা দায়িত্ব নেই, তুমি যেটা বুঝলে তার নয়। প্রতিটা মানুষের বোধ আলাদা, তাই কেউ যদি তোমার কথা ভুল বোঝে তাহলে সেটা তাদের সীমাবদ্ধতা। নিজে পরিষ্কার থাকো, নিজের মন ও ইচ্ছা অনুযায়ী কাজ করো, কারণ সত্য একদিন নিজের পথ খুঁজে নেয়। পরিশেষে জীবন এক যুদ্ধক্ষেত্র, এখানে প্রতিদিন নিজেকে জিতিয়ে নিয়ে যেতে হয়। সবাই তোমাকে বুঝবে না, মানবে না, তাতে কি আসে যায়। ভরসা রাখো কৃষ্ণে, যিনি এখন পর্যন্ত তোমার হাত ধরে এনেছেন, তিনি সামনে এগিয়ে নিয়ে যাবেন। প্রশংসা শুনে গলে যেও না, ক্রোধে জ্বলে ওঠো না, সমালোচনায় ফুটে ওঠো না, আর কথা ছলে পড়েও যেও না। হৃদয়ে রাখো স্থির, মুখে রাখো শান্তি, এবং মনে রাখো শেষ জয় সেই মানুষটির হয় যে দুঃখ পেয়েও সৎ থাকে। নিজেকে চিনে নাও, কারণ জগতে তোমার মতো আর একটাও নেই। দরিয়া হয়ে কাউকে ডুবিয়ে দেওয়া চেয়ে গাছের মূল হয়ে কারো জীবন বাঁচানো অনেক বেশি মহান। পৃথিবীতে বড় হওয়া মানে নিজেকে উপরে তোলা নয়, বরং অন্যকে না নামিয়ে নিজে একটু দাঁড়ানোর জায়গা খুঁজে নেওয়া। আমরা সবাই হয়তো জীবন সাগরে সাঁতার কাটি, কিন্তু খুব কম মানুষই অন্যের ডুবে যাওয়া দেখে নিজের হাত বাড়িয়ে দেয়। সেই মানুষগুলোকেই আমরা জীবনের মূল ধন বলি। আপন বলার মধ্যে যতটা মধুরতা, তাদের ব্যবহার ততটাই তিক্ত হতে পারে। অনেক মানুষ আছে যারা মুখে বলে তুই আমার খুব কাছের, কিন্তু বাস্তবে তারা শুধু বলতেই জানে, তাদের অন্তরে সেই ঘনিষ্ঠতাই থাকে না। রক্তের সম্পর্ক নয়, মন থেকে গড়ে ওঠা সম্পর্কই সবচেয়ে মূল্যবান। সম্পর্ক যেমন গাছ, যত্ন পেলে তবেই সে ডালপালা মেলে। যেমন গাছকে নিয়মিত জল দিলে সে বেঁচে থাকে, তেমনি সম্পর্কেও সময়, শ্রদ্ধা আর ভালোবাসা দিতে হয়। না দিলে শুকিয়ে যায়, হারিয়ে যায়। যে সম্পর্ককে সময় দেওয়া হয়নি তার মৃত্যু অবধারিত, চুপি চুপি, ধীরে ধীরে।
লোকজন ক্যালেন্ডার বদলাতে দেখে আনন্দ পায়, আর আমরা দেখেছি মানুষ বদলাতে। কিছু মানুষ সময়ের সাথে শুধু চেহারা না, পুরো চরিত্র বদলে ফেলে। কেউ কাছে আসে স্বার্থের কারণে, কেউ দূরে যায় ঈর্ষায়, আবার কেউ মুখে বলে আপন, কিন্তু অন্তরে বহু দূরে থাকে। তাই চোখে নয়, হৃদয়ে রাখো মানুষকে, তাহলেই বুঝবে কে সত্যিকারের পাশে আছে আর কে অভিনয়। জীবন কোনো পেঁয়াজের চেয়ে কম নয়। পেঁয়াজ কাটলে যেমন চোখে জল আসে, জীবনও তেমন। প্রতিটি স্তর খুললে চোখে জল আসে। পরিবার, সম্পর্ক, চাকরি, স্বপ্ন, সবকিছুই জীবনের কোনো না কোনো স্তর, আর প্রতিটি স্তরেই আছে বেদনার এক নতুন স্বাদ। সবাই বলে জগৎ স্বার্থপর, কিন্তু কেউই বলে না আমি নিজেও স্বার্থপর হতে পারি। আমরা সহজেই দোষ দিই, লোকজন শুধু নিজেরটাই বোঝে। কিন্তু একবার কি নিজেকে জিজ্ঞাসা করেছ, আমি কি কারোর প্রতি সৎ ছিলাম? আমি কি কখনো কাউকে শুধু দরকারে মনে রেখেছি? স্বীকার করা কঠিন, কিন্তু সত্যিকারের পরিবর্তন সেখান থেকেই শুরু হয়। তোমার কলম তখন সঠিকভাবে লেখে যখন সেটি একটু থেমে চলে। জীবনও তেমনই, সব সময় দ্রুত এগিয়ে গেলেই সফলতা মেলে না। কখনো থেমে চিন্তা করতে হয়, ভুল ঠিক করতে হয়, ভেতরে আমি কে শুনতে হয়। জীবনের মানে কখনো ছুটে পাওয়া নয়, বরং থেমে গিয়ে অনুভব করাও এক বিরাট সাফল্য। এমন জীবন বেছে নাও যাতে তোমার মৃত্যুতেও মানুষ কাঁদে আর তুমি হেসে চলে যাও। তুমি এমন কিছু করো যাতে তোমার অনুপস্থিতিতেও মানুষ বলে, এমন মানুষ খুব কমই হয়। মৃত্যু একটা শেষ নয়, বরং জীবনের পাঠশালার সর্বশেষ ক্লাস, যেখানে তোমার আচরণই তোমার সার্টিফিকেট হয়। নিজের সমস্যার জন্য যদি অন্যকে দোষ দাও, তবে তুমি কখনোই সমস্যার সমাধানই করতে পারবে না। তুমি যতদিন ভাববে আমার জীবনের সব কষ্টের কারণ অন্য কেউ, ততদিন তুমি নিজের শক্তি হারিয়ে ফেলবে। নিজের ভুল, নিজের সীমাবদ্ধতা যখন নিজে বুঝবে, তখনই তুমি নিজের জীবন বদলাতে পারবে। ভিড় যেখানে সহজ রাস্তা বেছে নেয়, সেইখানে তুমি নিজের পথ খুঁজে নাও। সবাই যে পথে হাঁটে সেটা সবসময় সঠিক নয়। সহজ রাস্তা নাও মানেই সেটি ভালো রাস্তা নয়। তুমি নিজেকে চেনো, তোমার লক্ষ্য জানো, তাহলে তোমার পথ তুমি নিজেই বেছে নাও। তোমাকে তোমার চেয়ে ভালো কেউই জানে না। অসম্ভব এই শব্দটা পৃথিবীতে নেই। তুমি যা ভাবতে পারো তুমি তা করতে পারো, আর যা এখনো ভাবোনি তাও ভাবা শুরু করলে তোমার শক্তি তার চেয়ে বড় হতে পারে। তুমি মাঝপথে যদি ফিরে যাও, তবে ফিরে যাওয়ার সময় তোমাকে একই পথ পেরোতে হবে। তাহলে কেননা এগিয়েই লক্ষ্যে পৌঁছাও। জীবন অনেক কিছু শেখায়, কখনো কান্না দিয়ে, কখনো একাকিত্ব দিয়ে, কখনো ভালোবাসা হারিয়ে। কিন্তু একমাত্র তুমি, তোমার চেতনা, তোমার সাহস তোমাকে গড়ে তুলতে পারে। বিশ্বাস রাখো ভগবানের ওপর, যিনি তোমায় এখান পর্যন্ত এনেছেন তিনি তোমার গন্তব্যে পৌঁছে দেবেন। শ্রীকৃষ্ণ বলেছেন, পাকা ফলের তিনটি বৈশিষ্ট্য থাকে। প্রথমত সেটি নরম হয়, দ্বিতীয়ত সেটি মিষ্টি হয় এবং তৃতীয়ত সেটির রং পরিবর্তিত হয়। ঠিক তেমনি একজন পরিণত জ্ঞানীয় আত্মসচেতন মানুষেরও তিনটি পরিচয় থাকে। প্রথমত তার মধ্যে থাকে নম্রতা, দ্বিতীয়ত তার কথাবার্তায় থাকে মাধুর্য, আর তৃতীয়ত তার মুখে ফুটে ওঠে আত্মবিশ্বাসের দীপ্তি।
কিন্তু দুঃখের বিষয়, আজকে সমাজে মানুষ যত বড় হচ্ছে তত ছোট হয়ে যাচ্ছে তার মন। অহংকারে ডুবে গিয়ে মানুষ ভুলে যাচ্ছে যেখান থেকে উঠেছে আবার একদিন সেখানেই ফিরতে হবে। তাই কখনো অহংকারী হওয়া উচিতই নয়, কারণ যে মানুষ আজ অর্ষে সে কাল ফর্সে এসে পড়তে পারে। ভাগ্যে কিছু সম্পর্ক অপূর্ণ রেখেই লেখা হয়, তবে তাদের স্থিতি হয়তো সবচেয়ে সুন্দর হয়। জীবনের পথে হাঁটতে হাঁটতে আমরা অনেকেই নিজেদের বলে ভেবেছিলাম, অথচ তারা শুধু বলে গিয়েছিল, আসলে কখনো আমাদেরই ছিল না। যারা তোমাকে উপেক্ষা করে তাদেরকে চেনার চেষ্টাই বৃথা। তাদের চিনে ফেলা মানেই নিজেকে ছোট করা, কারণ জিজ্ঞাসায় নয়, চিন্তায় বোঝা যায় কে আপন আর কে পর। আজ তুমি একা উপার্জন করো, আর একটা গোটা সংসার তার উপর নির্ভর করে। এটা অহংকারের নয়, কৃতজ্ঞতার বিষয়। কৃতজ্ঞ হও সেই ঈশ্বরের কাছে যিনি তোমাকে সেই শক্তি দিয়েছেন, দায়িত্বে মনোনীত করেছেন। মানুষের আসল পরিচয় তো তখনই বোঝা যায় যখন সে তার আপনজনদের কাছ থেকেই আঘাত পায়। আর এই জীবন, এটা কোনো মসৃণ পথ নয়, এটা এক টানা পোড়েনের গল্প, যেখানে প্রতিটি দিন তোমাকে পরখ করে, প্রতিটি মুহূর্ত একটা যুদ্ধ, আর প্রতিটি মানুষ এক একটা পরীক্ষা। হয়তো কারোর সাথে সম্পর্ক শেষ হয়ে গেছে, কিন্তু সম্পর্কের চিহ্নগুলো মুছে যায় না। শুকনো গাছকে জল দিলে যেমন পাতা আসে না, তেমনি দেরিতে দেওয়া যত্নের সম্পর্ক ফিরিয়ে আনা যায় না। সম্পর্ক তখনই সার্থক যখন সেটা সময় মতো যত্ন পায়। প্রত্যেকের জীবনেই কষ্ট আছে, সমস্যা আছে, কিন্তু আমরা কেবল নিজের কষ্টটাই সবচেয়ে বড় বলে মনে করি। অন্যের যন্ত্রণাগুলোকে আমরা কল্পনাও করি না, অথচ সবাই নিজের মতো করে যন্ত্রণা বহন করে চলে। সবচেয়ে বড় প্রতারণা হলো কারো সঙ্গে আপন তত্ত্বের ভান করা, কারণ সেটা শুধু মিথ্যা নয়, সেটা এক ধরনের আত্মিক হত্যা। যদি ভেঙে যাওয়া জিনিসগুলোর কথা বলি, তাহলে হৃদয়ে ঘুম, বিশ্বাস এবং সবচেয়ে বেশি আশা আমাদের কষ্ট দেয়। কিছু কিছু কথা কাটার থেকেও বেশি গভীর ক্ষত দেয়। কাটার ক্ষত সারে, কিন্তু কথার ক্ষত হয়তো সারা জীবন থেকে যায়। নিজের ছোটখাটো ভুলগুলো ঠিক করে নাও। মনে রেখো, সমুদ্রের বিশাল জাহাজটাও এক বিন্দু ফুটো থেকে ডুবে যেতে পারে। জীবনে ভালো মানুষ পাওয়া একটা লটারি পাওয়ার মতো, আর যদি সে থাকে তোমার পাশে, তাকে হারাবার আগে তার গুরুত্বটা বুঝে নিও। শান্ত আর সরল মানুষগুলোই হয়তো আজকের দিনে সবচেয়ে বেশি বিপজ্জনক হয়। তারা রেগে যায় না, বলে না কিছু, কিন্তু তারা যখন মুখ ফিরিয়ে নেয় তখন আর ফেরার রাস্তা খোলাই থাকে না। সম্পর্কগুলো পাখির মতো, খুব জোরে ধরলে মরে যায়, ছেড়ে দিলে উড়ে যায়, কিন্তু ভালোবাসা দিয়ে ধরলে তার রং ছড়িয়ে দেয়। একথা মনে রেখো, আমি শুধু সেই কথার জন্য দায়ী যা আমি বলেছি, তুমি কিভাবে বুঝলে সেটা তোমার দায়িত্ব। সম্পর্ক গড়ে তোলা একটা শিল্প, আর সম্পর্ক টিকিয়ে রাখা একটা সাধনা। সত্যিকারের সম্পর্ক সময়ের পরীক্ষায় টিকে যায়। মানুষ হিসেবে আমরা ভুল করতেই পারি, কিন্তু আমাদের সেই ভুলে যদি কারো বিশ্বাস ভেঙে যায়, তবে সেটা শুধুই ভুল নয়, সেটা পাপ।
ভগবান শুধু তাকেই ভালোবাসেন যে দুঃখ পেয়েও সৎ থাকে, আর যে নিজেকে সঠিক রাখে সে একদিন জয়লাভ করে। শেষে এটুকুই বলবো, যদি তুমি নিজের স্বপ্নে বিশ্বাস রাখতে পারো তাহলে কোনো বাধাই তোমাকে আটকাতেই পারবে না। বিশ্বাস একটা শক্তি যা অদৃশ্য হলেও তার ফল দৃশ্যমান। বিশ্বাস থাকলে প্রতিটি অসম্ভবকেই সম্ভব করা যায়। তাই পরিশ্রম করো, বিশ্বাস রাখো, নম্র থাকো এবং মানুষের মতো মানুষ হও, কারণ জীবনটা ছোট কিন্তু এর ছাপ হতে পারে অনন্ত। এই পুরো ভিডিও জুড়ে আমরা শুনলাম জীবনের সেই কঠিন, অদেখা, অব্যক্ত বাস্তব কথাগুলো, যেগুলো কখনো আমাদের বলাই হয় না আর আমরা নিজেরাই চুপচাপ সয়ে নিই। আমরা বুঝলাম সম্পর্ক শুধু রক্তের নয়, মনেও মানসিকতাতেও গড়ে ওঠে। যা দরকার শেষ সে মুখ ফিরিয়ে নেয়, আর যে প্রকৃত নিজের সে চোখে জলও পড়তে পারে শব্দ ছাড়াই। আমরা শিখলাম বিশ্বাস একটি মন্ত্রের মতো যা ইটের ওপর লেখা হলেও জীবন পাল্টে দিতে পারে। জীবনের প্রতিটি ব্যর্থতা আমাদের ভেঙে দেয় না, বরং প্রস্তুত করে এক নতুন জয়ের জন্য। ভগবদ গীতার প্রতিটি উপদেশ আজও আমাদের জীবনের প্রতিটি বাঁকে পথ দেখায়। কেউ যদি আপনাকে বোঝে না তাতে দুঃখ নেই, আপনার যাত্রা, আপনার উপলব্ধি, আপনার মূল্য আপনিই জানেন। সত্যিকারের মানুষ সেই যে আঘাত খেয়ে বদলায় না, বরং নিজের বিশ্বাস আরো দৃঢ় করে। আপনি যদি একা লড়ছেন, জেনে রাখুন এই পথের শেষে আলোর দেখা আছে। আপনি ব্যর্থ হবেন, কাঁদবেন, ভেঙেও পড়বেন, কিন্তু যদি আবারও উঠে দাঁড়ান তবেই আপনি সত্যিকারের বিজয়ী। বন্ধুরা, এই ভিডিও যদি আপনার মনে একটু আলো জ্বালাতে পারে, আপনার ভাবনার ধারাকে একটু নাড়াতে পারে, তবে সেটাই আমাদের চ্যানেলের আসল সার্থকতা। SP geeta saar কেবল একটা ইউটিউব চ্যানেল নয়, এটা একটা অনুভব যেখানে প্রতিটি শব্দ আপনাকে স্পর্শ করবে, যেখানে গীতার প্রতিটি শ্লোক আপনাকে জীবনের সত্য বুঝতে শেখাবে। সময়কে দোষ না দিয়ে নিজেকে বদলান, সংশয় নয়, বিশ্বাসে জীবন গড়ে তুলুন। আর ভুলে যাবেন না, ভগবান শ্রীকৃষ্ণ বলেন, পাকা ফল যেমন নরম হয়, মিষ্টি হয়, রং বদলায়, তেমনি একজন পরিপক্ক মানুষ জন্ম হয়, তার কথায় তাকে মধুরতা আর তার চেহারায় ঝরে পড়ে আত্মবিশ্বাস। তাই অহংকার নয়, নিজেকে গড়ে তুলুন এমন একজন হিসেবে যাকে হারিয়ে দেওয়া যায় কিন্তু ভেঙে ফেলা যায় না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কমেন্টে লিখে জানান কি শিখলেন আজ, আর আমাদের সাথে যুক্ত থাকুন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। ভগবান আপনার হৃদয় ও পথ দুটোকেই আলোকিত করুক।